Hundred percent authentic official এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং আপনার হাতে সময়ও নেই আপনি একটা স্টোর ভিজিট করবেন গুগল ছাড়া, এবং আপনি থাকেন দেশের বাইরে এবং আপনার বাসায় কোনো পুরুষ মানুষের একটা প্রোডাক্ট রিসিভ করার জন্য, তাহলে এই ভিডিওটা একান্ত একমাত্র আপনার জন্য।
রাইট, এক্স্যাক্টলি।
Because of আমরা একদম দক্ষ এক্সপার্ট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় দিব, একদম হ্যারাসমেন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, যারা সনি টিভি পারচেস করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে স্পেশাল কিছু চমক। আসলে আমি আজকে চলে আসছি সনির সব থেকে বড় অফিসিয়াল শোরুমে, যেখান থেকে কিনা আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে সনির অফিসিয়াল এলইডি টিভিগুলো পারচেস করতে পারবেন। তো আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। বলতে যাচ্ছে এটা ইন ডিটেলসে বলবে তানজিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি তানজিল আহমেদ খান নতুন আরেকটা সনি প্রোগ্রাম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আমার প্রবাসী কলিজার টুকরা ভাইরা অবশ্যই সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
শিওর।
এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই এ Winstar electronics. আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকি এবং আপনাদের ভালোবাসায় আমরা সপ্তাহে সাত দিনে থাকি। আর একটা ইনফরমেশন হচ্ছে আমাদের ওই Winstar electronics কোনো প্রোডাক্ট টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশ প্রুফ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে বিশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, হুম হুম, বিশ লক্ষ টাকা।
ইয়েস, এক্স্যাক্টলি। এবং এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে না।
আচ্ছা,
সুতরাং আসেন, এখন শুধু প্রোডাক্ট দেখাবো। আজকে বত্রিশ ইঞ্চি টিভি থেকে শুরু করবো, খুব অল্প সময়ের ভিতরে প্রোডাক্টগুলো শেষ করে দিব।
শিওর। ভাই আজকে কি কোনো অফার বা ডিসকাউন্ট থাকছে?
মানে অবশ্যই থাকবে। আমি একটা কথা বলি, আপনি একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন সনি অথবা এলজি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অফিসিয়াল এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং আপনার হাতে সময়ও নেই আপনি একটা স্টোর ভিজিট করবেন গুগল ছাড়া, এবং আপনি থাকেন দেশের বাইরে এবং আপনার বাসায় কোনো পুরুষ মানুষের একটা প্রোডাক্ট রিসিভ করার জন্য, তাহলে এই ভিডিওটা একান্ত একমাত্র আপনার জন্য।
রাইট, হুম রাইট, এক্স্যাক্টলি।
Because of আমরা একদম দক্ষ এক্সপার্ট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় দিব, একদম হ্যারাসমেন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই প্রথমে আজকে আমি আপনাকে একটা বত্রিশ ইঞ্চি একটা টিভি দেখাই।
বত্রিশ ইঞ্চি।
Introducing thirty two inch television in Bangladesh, W six zero two D একটা model, made in Vietnam, Japan technology television, thirty two, price করতে মাত্র অনলি ফোর্টি থাউজেন্ড টাকা।
আচ্ছা, hmm
আমার কাছে এটা খুবই লিমিটেড স্টক, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
ফর্টি থাউজেন্ড অনলি। আচ্ছা,
বত্রিশ ইঞ্চি শেষ করে দিলে তেতাল্লিশ ইঞ্চি একটা সেগমেন্ট আছে, তেতাল্লিশ ইঞ্চি মডেল নাম্বারটা দেখাই দিই, X seventy five K, X seventy five K.
হুম হুম,
এটা প্রাইস করে দিয়ে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এবং এটা গুড নিউজ, আপনি আমাদের সনিতে প্রত্যেকটা টেলিভিশনের সাথে আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন পাবেন এবং hundred percent officially guarantee card থাকবে এবং দুই বছর ফুল রিপ্লেসমেন্ট আপনি পাবেন ইচ এন্ড এভরি ওয়ান প্রত্যেকটা প্রোডাক্টে, এবং দশ বছর কমপ্লিটলি হোম সার্ভিস থাকবে এলসওয়্যার ইন বাংলাদেশ।
ওকে, আচ্ছা,
আপনি ঘরে বসে একটা টেক্সটের মাধ্যমে আপনি একটা কমপ্লেইন জানাতে পারবেন, যার মাধ্যমে একজন দক্ষ এক্সপার্ট আপনার বাসায় চলে যাবে।
হুম
এই টেলিভিশনের প্রাইস করে দেবো ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড।
ইয়েস, তারপর তেতাল্লিশ ইঞ্চি ভিতরে আপনাকে আরেকটা মডেল নাম্বার দেখাবো, এটা হচ্ছে এস থার্টি একটা মডেল।
হুম হুম
এস থার্টি মানে ব্রাভিয়া থ্রি সিরিজের ভিতরে সবচেয়ে ছোট সাইজ আমাদের তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন। এটা প্রাইস করে দেবে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, অনলি এইটি ফাইভ থাউজেন্ড টাকা, অনলি পঁচাশি হাজার টাকা, ইয়েস।
অনলি পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
তারপর মধ্যে একটা মডেল নাম্বার আমি আপনাকে দেখাবো তেতাল্লিশ ইঞ্চির ভিতরে আমি আপনাকে আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন সন্ধান দিই। এটা হচ্ছে ফোর কে ছাড়া W double six zero G একটা মডেল, প্রাইস করে দিব পঞ্চাশ হাজার টাকা, ইয়েস।
পঞ্চাশ হাজার টাকা,
এর পরবর্তী একটা মডেল নাম্বার দেখাবো পঞ্চাশ ইঞ্চি ভাইয়া, পঞ্চাশ ইঞ্চি মডেল নাম্বারটা দেখাই দিই, এক্স সেভেন্টি ফাইভ কে।
পঞ্চাশ ইঞ্চি, শিওর,
এই টেলিভিশনটা প্রাইস করে দিই মাত্র অনলি সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা, সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, ইয়েস।
সাতষট্টি হাজার টাকা, রাইট।
আর পঞ্চাশ ইঞ্চির ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাই আমি আপনাকে, এটা হচ্ছে ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টেলিভিশন, এটা প্রাইস করে দেবো অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
আচ্ছা, অনলি নব্বই হাজার টাকা, একদম স্লিম মনে হচ্ছে টিভিটা, অসাধারণ।
খুবই দারুণ, একদম স্লিম এবং হচ্ছে আপনার বেজেললেস ব্রাভিয়া থ্রি সিরিজের টিভি, এবং এটা কিন্তু গুগল অ্যালেক্সা, আপনি রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন, মুখে যা বলবেন টিভিতে চলে যাবে।
আচ্ছা, গুগল অ্যালেক্সা, আচ্ছা,
এবং যারা হচ্ছে টেবিলে রাখার জন্য এরকম একটা স্ট্যান্ড চাচ্ছেন, এটা কিন্তু আপনার ফ্লোর স্ট্যান্ড বলি আমরা, আপনার রুমের যেই কোনো স্পেসে আপনি এটা মুভিং করতে পারবেন।
বাহ, ফোর স্টার,
এটাতে সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন পর্যন্ত লাগাতে পারবেন। এটা প্রাইস রাখবো হচ্ছে অনলি ইলেভেন থাউজেন্ড টাকা, এগারো হাজার টাকা। আর যারা হচ্ছে আমাদের মতো এই যে এরকম বড় একশো ইঞ্চি টিভি বা পঞ্চাশ ইঞ্চি টিভি লাগাবেন, তাদের ওইটার জন্য প্রাইস করে মাত্র অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকা, মাত্র বিশ হাজার টাকা, ইয়েস।
হুম বিশ হাজার টাকা, রাইট,
হচ্ছে এস থার্টি মডেলের মাত্র অনলি নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ভাই যারা স্ট্যান্ড নিবে ফুলের টপ কি ফ্রি পেয়ে যাচ্ছে?
না, যারা এটা পছন্দ করেন তাদেরকে দিয়ে দিব, যদি কারো পছন্দ হয় সমস্যা নেই।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা খুবই মানে খুব বেশি কিছু না, খুব এক্সপেন্সিভ কিছু না, বাট এটা হচ্ছে শোভা বর্ধনের জন্য এখানে রাখা।
এক্স্যাক্টলি।
এই আর একটা মডেল আমরা এবার দেখাবো পঞ্চাশ ইঞ্চির ভিতরে। আর একটা মডেল আমি আমি আপনাকে দেখাই, এটা প্রাইস করে দেবো হচ্ছে মাত্র অনলি, এটা হচ্ছে আপনার ফোর কে ছাড়া, গুগল ছাড়া, শুধু ফুল এইচডি টেলিভিশন, এটা প্রাইস করে দেবো মাত্র অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ফোর কে ছাড়া, গুগল ছাড়া, ষাট হাজার টাকা।
যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আপনার অনেক বেশি ফাংশন প্রোগ্রামিং দরকার নেই, তারাই টেলিভিশন নেবেন।
হুম
আরেকটা কথা আমি বলি, যারা প্রোডাক্ট মানে টেলিভিশন অর্ডার করবেন বা টেলিভিশন কিনতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে একটু শেয়ার করবেন আসলে কোন পারপাসে আপনি টেলিভিশনটা ইউজ করতে চাচ্ছেন। আপনার পারপাস অনুযায়ী সবচেয়ে ভালো টেলিভিশন দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। Because of আপনার রুম, ধরেন আপনার রুমে একটা দুই টনের একটা এসি হলে হচ্ছে, সেখানে কিন্তু আপনি পাঁচ টনের এসি লাগাবেন না, সেটা আপনার বিরক্তির কারণ হবে, সেটা আপনার রোগের কারণ হয়ে দাঁড়াবে, আরামের বদলে ব্যারাম হবে।
হুম আচ্ছা
সুতরাং যে একটা টেলিভিশন নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার একটা তেতাল্লিশ ইঞ্চির ভিতরে আপনার একটা এই পঞ্চান্ন হাজার টাকা দেবে এই টিভিটা নিলে হয়, কিন্তু আপনি সেটা না নিয়ে আপনার আর একটু হাই কনফিগারেশন টেলিভিশন নিলেন, এটা মনে হয় একটু বেশি ভালো, এই আপনি এই পঁচাশি হাজার টাকা দেওয়ার মডেলটা নিলেন না আপনার, এটা বেশি ভালোর জন্য এটা প্রাইস বেশি না, ওইটা প্রোডাক্ট সেম, শুধু ওইটা কনফিগারেশনটুকু বেশি, যে কনফিগারেশনটা যেটা আপনার জীবনে কোনোদিন ইউজ হবে না, আন মানে শুধু আনইউজেস একটা জিনিস আপনার বাসা নিয়ে রেখে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম
সুতরাং একটু পারপাসটা আমাদেরকে জানাবেন, ওই পারপাস অনুযায়ী সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট আমি সাজেস্ট করবো আপনাদেরকে, যদি আপনাদের ভালো লাগে।
রাইট, জানানো দরকার, এক্স্যাক্টলি। আচ্ছা,
পঞ্চাশ ইঞ্চি টিভি গেল, এটা হচ্ছে ব্রাদার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, ইয়েস।
হুম নব্বই হাজার টাকা, রাইট,
তারপরে পঞ্চাশ ইঞ্চি ভিতরে আরেকটা কত টিভির সন্ধান বললাম ষাট হাজার টাকা, ওটা হচ্ছে ফোর কে ছাড়া, ইয়েস।
ষাট হাজার টাকা। আচ্ছা,
এখন ফিফটি ফাইভ সেগমেন্টে চলে আসি। ফিফটি ফাইভের ভিতরে আপনাদের একটা মডেল নাম্বার দেখাই X seventy five K, X seventy five K, এটা প্রাইস করে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
fifty hertz, X seventy five K, অনলি পঁচাত্তর হাজার টাকা।
ইয়েস, অনেকে বলে ভাইয়া এত কম দামে আসলে অফিসের টিভি গুলো কিভাবে দেন? আমার একটা এই মানে ভিত্তি হচ্ছে কি, আপনি যদি বিজনেসটাকে গ্রো করতে চান, যদি আপনি সমগ্র বাংলাদেশে আপনার প্রোডাক্টের প্রচার ঘটাতে চান, তাহলে অবশ্যই আপনাকে অল্প প্রফিটে বেশি টাকা সেল করতে হবে।
বেশি সেল, এক্স্যাক্টলি,
তাহলে কি অন মানে আপনি একটা একটা লেভেলে গিয়ে দেখবেন কি আপনার প্রফিট মার্জিনটা বেশি হয়েছে।
রাইট,
আপনি যত প্রোডাক্টের দাম যত কমাবেন এবং গুণগত মান থাকবে সবার শীর্ষে, তখন আপনাকে ব্যাপকভাবে বাংলাদেশ চিনবে।
হুম হুম রাইট,
এবং আমি আরেকটা জিনিস কথা বলি, যেরকম আমি একটা জিনিস মানে আমি ছোটবেলা থেকে জানি, যেহেতু আমি মানে ব্যবসা নিয়ে পড়াশোনা করেছি, অন্য একটা এই জিনিসটা হচ্ছে কি, যেমন হচ্ছে আপনি যদি আপনার কাস্টমারকে জিতান, আলটিমেটলি আপনিও জিতবেন।
হুম হুম রাইট
যদি আপনার কাছে আপনার কাস্টমার ঠকে যায়, আপনি বিজনেসটা বেশি দিন গ্রো আপ করতে পারবেন না, আপনি খুব অঝরে ঝরে পড়বেন। কিভাবে ঝরে পড়বেন আপনি ভাবতেও পারবেন না। আপনার কাস্টমারকে জিতাবেন, যে যেই সেগমেন্টে বিজনেস করেন, যেই যেখান থেকে বিজনেস করেন, আপনার কাস্টমারকে জিতাবেন, আলটিমেটলি আপনি জিতবেন, উইনার আপনি হবেন। আপনি একটু জাস্ট একটু ফলো আপ করে দেখেন, রাইট না রং, তখন বুঝতে পারবেন।
রাইট,
পরবর্তী একটা মডেল নাম্বার দেখাবো ফিফটি ফাইভের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি মডেল ফিফটি ফাইভের ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাই, এক্স এইটি এল একটা মডেল দেখাই।
হুম X eight L
X eighty L price করে মাত্র অনলি নব্বই হাজার, মানে পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা এক্স এইটি এল একটা মডেল।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
আর অনেকে যারা ওই যে ওয়ালে রেখে এরকম মুভিং করতে চাচ্ছেন, এরকম ওয়াল স্ট্যান্ড মুভিং কিন্তু আপনি নিতে পারবেন, এরকম ডানে বামে উপর নিচে করতে পারবেন, পঁচানব্বই হাজার।
হুম হুম ওকে,
তারপর আমাদের একটা মডেল দেখাবো ভাইয়া S thirty, S thirty এটা প্রাইসটা করতে মাত্র ফিফটি ফাইভ, এই টেলিভিশনের প্রাইস করতে মাত্র অনলি এক লক্ষ টাকা, এক লাখ টাকা।
আচ্ছা, S thirty এক লক্ষ টাকা।
আমাদের সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ ব্রাদার এন্ড সিস্টার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং আমাদের সাথে করবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
আচ্ছা,
আপনি দশটা নেন যে প্রাইস, একটা নেবেন একই প্রাইস, একই ফ্যাসিলিটিস, একই ফিচার, কোনো কিছু কম বেশি নেই। এই পরবর্তী একটা মডেল নাম্বার আমি দেখাবো এক্স এইটি ফাইভ এল একটা মডেল দেখাই, এক্স এইটি ফাইভ, এটা ওয়ান টোয়েন্টি হার্জের টেলিভিশন, ফুল অ্যারা এলইডি, দুই হাজার তেইশের মডেল।
হুম হুম
এটা কিন্তু খুবই মানে মানে দারুণ একটা টেলিভিশন। এটা প্রাইস করে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার সাথে এটা কম্বো অফার, হটসেল অফার, এটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift আছে, এটা সাউন্ড বার ফ্রি পাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর একটা মডেল নাম্বার দেখাই X ninety L, X ninety L এটা price করে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে।
X ninety L,
এটা কিন্তু আমি দিচ্ছি না, কোম্পানি থেকে টেলিভিশনের সাথে আপনাকে দিয়ে দিয়েছে।
আচ্ছা,
আর যারা হচ্ছে এইরকম সাউন্ড বার আপনার দরকার নাই, প্রয়োজন নাই, আননেসেসারি, তাহলে আপনারা ওইটার পরিবর্তে আপনারা এরকম একটা স্ট্যান্ড নিতে পারেন, মুভিং স্ট্যান্ড।
হুম কি বলেন ভাই, এটা নিয়ে নিতে?
এটা হ্যাঁ এটা নিতে পারবেন, হ্যাঁ মুভি এই ফ্লোর স্ট্যান্ড নিতে পারবেন। আর এটা যদি আপনার দরকার না থাকে, আপনি এরকম ওয়াল মুভিং স্ট্যান্ড নিতে পারেন টিভির সাথে।
আচ্ছা,
আপনি ভাবতে পারবেন না মানে আপনার টেলিভিশন দেখার অভিজ্ঞতা, এক্সপেরিমেন্ট ও চেঞ্জ করে দিবে, এত সুন্দর। এই এই ফিফটি ফাইভ ফিফটি ফাইভ আপনাদের আরেকটা মডেলের কথা বলবো, ওএলইডি টেলিভিশন, এইটি হবে আমাদের কাছে দুই লক্ষ দশ হাজার টাকা।
রাইট, হুম
এটার সাথেও একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে।
আচ্ছা,
প্রোডাক্ট থাকা পর্যন্ত, অফার থাকা পর্যন্ত আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আবার এরকম অনেক হয়, যেমন প্রোডাক্ট সব শেষ করে ফেলছি, কিন্তু আপনি আসছেন বা আপনি আমাকে কল করেছেন, ভাই এটা ফিরে, ভাই অনেক দেরি হয়ে গেছে, because আপনি যখন ভিডিওগুলো পোস্ট করি এর ভিতর অনেক প্রোডাক্ট সেল হয়ে যায়, আমরা দিতে পারি না, তবুও যদি আমাদের হাতে থাকে আমরা সর্বোচ্চটা দিতে চেষ্টা করি।
হুম রাইট, রাইট
কোম্পানি দিবে, আমাদের দিতে কোনো সমস্যা নেই, আমরা শুধু বাহক হিসেবে কাজ করি আপনাদের জন্য।
right right
এই এইটা গেল ফিফটি ফাইভ। এরপর আপনাদেরকে একটা sixty five inch segment television দেখাবো, আসেন একদম ধরে ধরে দেখাবো আপনাদের প্রত্যেকটা মডেল।
sixty five. আচ্ছা,
এত সুন্দর করে আপনাদেরকে আমি মডেলগুলো দেখাবো যাতে আপনাদের কাছে মনে হয় আপনি একটা স্টোর ভিজিট করেছেন ভিডিও দেখে। মডেল নাম্বারটা দেখে এক্স সেভেন্টি ফাইভ কে, এই যে এই পাশে আসলে বারকোডটা আছে মুরাদ ভাই, এই যে এই পাশে আসলে বারকোডটা দেখা দিয়ে আমি আপনাকে, এই যে ফিল্টার কিন্তু সামনে থেকে নিতে পারবেন।
সেভেন্টি ফাইভ কে,
এই যে আপনি এখানে স্ক্যানিং করে টিডিএস চলে X seventy five K, price করে দিব মাত্র অনলি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
right, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ইয়েস, সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভের ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো, ব্রাভিয়া থ্রি সেগমেন্ট টেলিভিশন। এটা হচ্ছে একটা ইউরোপিয়ান মডেলের স্পেশাল এডিশন, ব্রাভিয়া থ্রির ভিতরে প্রাইস করে দেবো হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে, অথবা হচ্ছে আপনি এরকম একটা ট্রলি নিতে পারবেন, অথবা আপনি ওয়াল মুভিং নিতে পারবেন, যেটা আপনার কম্পারিজনে ভালো আসে।
আচ্ছা ভাই, আউটলুকটা দেখে আসলে মনে হচ্ছে স্পেশাল এডিশন। হুম আচ্ছা।
আর এই কম্বো অফারটা যারা নেবেন দুই লক্ষ দশ হাজার, তাদের জন্য দশ হাজার টাকা হচ্ছে আরো রিডিউস হবে, মানে দুই লাখ টাকার ভিতর নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এই দশ হাজার টাকা ছাড় সিক্সটি ফাইভ। আর সিক্সটি ফাইভের ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার আপনাদেরকে দেখাই, ব্রাভিয়া থ্রি সেগমেন্ট টিভি দেখাবো। ব্রাভিয়া থ্রি এটা যেমন মানে not only that, each and every model, sorry আমরা কিন্তু সনিতে প্রত্যেকটা মডেল ডিজিটাল ডলবি এবং অ্যাটমোস সাউন্ড ইনবিল্ট করে দিয়েছি, আপনাকে আলাদাভাবে কোনো স্পিকার ইউজের দরকার নেই।
ওকে, আচ্ছা,
তবুও যারা একটু সাউন্ড লাভার তারা আলাদাভাবে একটু স্পিকার ইউজ করতে পারেন। এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম
এটা কিন্তু কমপ্লিটলি হটসেল অফার, প্রোডাক্ট থাকা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা,
এই ব্রাভিয়া থ্রি সেগমেন্টের television sixty five sixty five ভিতরে আপনাকে আরেকটা মডেল নাম্বার আমি দেখা দেখাবো।
okay,
সিক্সটি ফাইভ ভিতরে আরেকটা মডেল নাম্বার হচ্ছে দেখাবো আমি আপনাকে এক্স এইটি এল। ভাইয়া এটা তো ওই যে eighty এল, হ্যাঁ এটা হচ্ছে নাইনটি এল, যে আমার কাছে এখানে এখানে ফিজিক্যালি আছে, আমি দেখাই আপনাকে।
X I T L, হুম হুম
X eighty L, X eighty, এটা কিন্তু একটা স্পেশাল এডিশন টিভি হবে সিক্সটি ফাইভের ভিতরে।
X I T L, রাইট,
যারা একটা স্পেশাল এডিশন টেলিভিশন চাচ্ছেন মানে আপনার ব্রাভিয়া এইট সিরিজের ভিতরে, তারা টেলিভিশন নিতে পারে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওটা সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে সিক্সটি ফাইভ।
হুম হুম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওকে, আচ্ছা,
একটা মডেল নম্বর দেখাবো X ninety L brother, X ninety L sixty five.
X ninety L,
এটা হচ্ছে ব্রাভিয়া সিরিজের ভিতরে আমাদের একদম লাস্ট সিরিজ, একদম নাইন সিরিজের টেলিভিশন, খুবই ওয়ান্ডারফুল প্রিমিয়াম।
হুম হুম আচ্ছা
আপনি এটা গুগল সার্চ করলে বুঝতে পারবেন, টাচ এন্ড ফিল্ডার জোস। আর যদি আপনি নিয়ার কোনো স্টোর ভিজিট করলেন, আদারওয়াইজ দেখাবো যেটা আপনার কাছে ভালো লাগে, প্রত্যেকটা মডেলই আপনার কাছে ভালো লাগবে। বাট এই টিভিগুলো কিন্তু খুবই হাই কনফিগারেশনের টেলিভিশন, যার কারণে এগুলো প্রাইসটা একটু বেশি। এইটার যে কনফিগারেশন আমাদের ওএলইডি টেলিভিশন সনি সেম কনফিগারেশন, শুধু ওএলইডি টেলিভিশনটা বেশি স্লিম, এটা ওইটার তুলনায় একটু মোটা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা করে দেবো হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
ওকে,
আর হচ্ছে যারা হচ্ছে ওএলইডি টেলিভিশন নেবেন তাদের জন্য প্রাইস করে দেবো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে।
তিন লক্ষ তিরিশ হাজার।
প্রোডাক্ট থাকা পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সুতরাং যারা হচ্ছে মানে একটা টেলিভিশন দরকার বা নিতে যাচ্ছেন তারা একটা দ্রুত অর্ডার করে দিবেন কিন্তু, এবং অবশ্যই একটু যাচাই বাছাই করে তার আগে একটু চেষ্টা করবেন যাতে একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে কি মানে এইগুলো জিনিসগুলো প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একটা অ্যাসেট, এটা কিন্তু প্রতিদিন কিনবেন না, একটু যাচাই বাছাই করে কিনলে কি হবে, মানে একটা ভালো একটা প্রোডাক্টও কিনতে পারলেন, একটু মার্কেটটাও যাচাই করতে পারলেন, একটু দেখলেন, মানে কাউকে অন্ধবিশ্বাস হয়ে স্রোতে গা ভাসিয়ে দিয়ে আর প্রোডাক্টটা পারচেস করবেন না।
রাইট, এক্স্যাক্টলি,
পরবর্তীতে আপনার যাতে কোনো মানে কি বলা যায় মানে কোনো হ্যারেজের শিকার শিকার যাতে আপনি না হন, এই আর কি।
Right
কারণ এই মার্কেটে আপনাকে কেউ এমনভাবে প্রলোভিত করবে, আপনাকে এমনভাবে বিজ্ঞাপন দিবে, কিন্তু প্রোডাক্টটা যখন সমস্যা হবে তখন তাদের চেহারাটা দেখে আপনার কাছে খুব খারাপ লাগবে। এই সুতরাং সেটা আমি চাচ্ছি না।
right
আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখলে যে কোনো স্টোর থেকে কিনবেন, এই জিনিসগুলো দেখে কিনবেন, কখনো প্রোডাক্ট কিনে ঠকবেন না। পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ঠকে গেলেন, that is none of my concern, এটা হোক, বাট প্রোডাক্টটা জেনুইন হোক, এই আর কি।
right
কারণ টাকায় ঠকলে আপনি এটা রিকভার করতে পারবেন, জিনিসে ঠকলে রিকভার করতে পারবেন। Because of Sony টিভিগুলো আপনি একবার কিনলে মোটামুটি আপনাকে এক যুগে আর কখনো টিভি কিনতে হবে না, অ্যাটলিস্ট আপনার জন্য, যদি প্রোডাক্টটা জেনুইন হয়।
রাইট.
এই তার পরবর্তীতে আমি আপনাকে সেভেন্টি ফাইভ ইঞ্চি সেগমেন্টের টেলিভিশন দেখাবো ভাইয়া।
Seventy five
হ্যাঁ, বাইরে আসেন, আমি প্রত্যেকটা মডেলের টাচ অ্যান্ড ফিলটা দিই। সেভেন্টি ফাইভের ভিতরে আমি আপনাদেরকে প্রথমে যে মডেলটার নাম্বারটা দেখাবো, এটা হচ্ছে X double seven L, X double seven X double seven L.
X double seven L
সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন, প্রাইস করে দিব হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে ব্রাভিয়া থ্রি সিরিজের টেলিভিশন দেখাবো সেভেন্টি ফাইভের ভিতরে। এই সেভেন্টি ফাইভে আমার এখানে বাইরের ভিতরে ডিসপ্লে দেওয়া আছে, প্রাইস করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা।
Bravia three, আচ্ছা,
সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে, অথবা কেউ ট্রলি নিতে পারবেন অথবা মুভিং স্ট্যান্ড নিতে পারবেন, যার যেটা ইচ্ছা, কোনো সমস্যা নেই।
দু লক্ষ দশ হাজার টাকা, যার যেটা ইচ্ছা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্রাভিয়া থ্রি দুই লক্ষ দশ হাজার টাকা, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর ইঞ্চি।
হুম, ওকে,
আর পঁচাত্তর ইঞ্চির ভিতরে যারা হচ্ছে একদম লেটেস্ট মডেল নিতে যাচ্ছেন, আমি একদম লেটেস্ট মডেল লাগবে, আপকামিং মডেল, মানে লেটেস্ট নতুন model X ninety M, price করে দিব হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম অথবা ফ্লোর স্ট্যান্ড অথবা মুভিং স্ট্যান্ড, আপনার যেটা স্টেবল হয়, যেটা আপনার রুমের জন্য ফিট হয়, আপনার সেটা নেবেন আর কি।
হুম হুম, এক্স নাইনটি, আচ্ছা, সেটা নিতে পারবো, রাইট, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, ওকে,
এটা প্রাইস করে দেবো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশন। এই যে আমার এখানে প্রত্যেকটা টেলিভিশন এখানে একদম মানে ডিসপ্লে করা আছে। আপনি এখানে আমার স্টোরটা ভিজিট করলে চালায় দেখে, সাউন্ড কোয়ালিটি দেখে, সবকিছু দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এবং সমগ্র বাংলাদেশে কেন, যত প্রত্যন্ত অঞ্চলে বাসা হোক, আপনি বাসায় বসে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন, কমপ্লিট ফুল টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাসা থেকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
টিভি পেয়ে যাবে, আচ্ছা,
এবং এই যে আসা যাওয়া নেওয়ার ভিতর প্রোডাক্টের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, ভেঙে যায়, ফেটে যায়, একদম সমস্ত লাইবিলিটিস Winstar electronics থেকে তানজিল আহমেদ খান একমাত্র আমার, কোনো সমস্যা নেই।
একদম হ্যাসেল ফ্রি, ওকে,
এই তার পরবর্তীতে লাস্ট আমি আপনাকে একটা এইটি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো।
এইটটি ফাইভ,
এইটি ফাইভ, এটা মডেল নাম্বার হচ্ছে ব্রাভিয়া থ্রি সেগমেন্ট টেলিভিশন, মানে Bravia three S three zero model.
হুম হুম, আচ্ছা,
এটা প্রাইস করে দেবো তিন লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। এবং যারা হচ্ছে বার নেবেন না তারা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড নিতে পারেন, আদারওয়াইজ যেরকম বড় স্ট্যান্ড নিতে পারেন অথবা মুভিং স্ট্যান্ড নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এইটটি ফাইভ ইঞ্চি টেলিভিশনের ক্ষেত্রে বলবো কি, আপনার মুভিং না করলেই ভালো। ওয়াল মাউন্টে এটা আপনার টেবিল স্ট্যান্ডে রাখবেন অথবা হচ্ছে ওয়ালে ফিক্স করে দিবেন, তাহলে জিনিসটা হচ্ছে শক্তপোক্ত থাকবে।
আচ্ছা, Right,
Eighty five inch segment টেলিভিশনের ভিতরে দারুণ একটা কথা বলি আপনাদেরকে, দারুণ একটা অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একদম মানে আমাদের স্টার্টিং প্রাইসটা আমরা এখন শুরু করেছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ আশি, লাস্ট তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
শিওর, হুম হুম আচ্ছা,
আপনার জন্য যেটা সুইটেবল হবে সেই প্রোডাক্ট আমাদের সাথে শেয়ার করবেন ইনফরমেশনটা, আমি সেই অনুযায়ী সবচেয়ে বেস্ট ওয়ার একটা প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করবো।
সেটা নিতে পারবে, রাইট,
আমি তানজানিয়া আজকে এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেস লোকেশন একটু বলে দিই।
sure.
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টোর মার্কেটে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে হচ্ছে আমাদের স্টোর মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের ভিতরে ঢুকলে আপনাকে কাউকে জিজ্ঞেস করতে পারেন, দেখবেন সনির বিশাল বড় স্বর্গরাজ্য আপনাদের চোখের সামনে। আমরা শপ নম্বর পঞ্চাশ বাই Winstar electronics, আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে সাত দিনই থাকি। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই Winstar ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই আর নতুন কি কি মডেল দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।
Thank you very much ভাইয়া, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।